সব আমার মায়ের আশীর্বাদ স্বর্গীয় গীতা দেবী গুপ্তা উনি মানুষের কাছে যখন থেকে কাউন্সিলর হয়েছিলেন তখন থেকে মানুষের পাশে মানুষের সব কাজে মানুষের সঙ্গে ছিলেন উনার একটা আশীর্বাদ আছে তারপরে আমাদের বারো মাস মানুষের সঙ্গে থাকি মানুষের সুখে দুঃখে থাকি শুধু সুখে থাকি না দুঃখেও থাকি মানুষের কোনো প্রবলেম হলে যত পারি অতই কাজ করি জানি মানুষে একটা আশা আছে আমাদের এখান থেকে কি আমাদের কাছে আসলে ওনার যে অসুবিধা থাকবে ওইটা আমরা পূর্ণ করি আর আর তো মমতা ব্যানার্জি তো কথাই ছেড়ে দিন উনি হচ্ছেন আমাদের এইখানে ভগবান উনি যা গরিবের জন্যে করেছেন স্বাস্থ্যসাথী থেকে নিয়ে লক্ষ্মী ভাণ্ডার থেকে নিয়ে কন্যাশ্রী থেকে নিয়ে তার আগে তো কিছু বলার নেই ওনার একটা গ্যারান্টি আছে উনি যা বলেন করেন মোদির গ্যারান্টি গ্যারান্টি চলবে না এখানে উনি অনেক কিছু বলেছেন কিছু করতে পারেননি শুধু ধর্মের রাজনীতিক হয় না পেটের রাজনীতি গরিব লোকের জন্যে মোদী কি করেছেন এই আজকে শুধু ধর্মে নিয়ে চলেছেন বলে আজকে উনি নিজের অযোধ্যার সিটটাও বাঁচাতে পারলেন না যেখানে রাম মন্দিরের মন্দির তৈরি করেছেন শুধু ধর্ম নিয়ে চলে না কর্ম কর্ম করো কর্মই ধর্ম আছে আমাদের গীতাতে লেখা আছে কর্মই ধর্ম আছে দাদা এত জয় জয়কার হয়েছে কিন্তু বরানগরে তাপস রায় যখন বিধায়ক ছিলেন যা ভোটের লিড মার্জিন হয়েছিল তার থেকে অনেক ভোট কম নিলে মার্জিন এটা কি তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব বলে আপনি দেখুন এটা আমি অত ফিল্ডের রাজনীতিক করিনি আমি মানুষের পাশে থাকি আমি কিছু বলতে পারবো না কার মনে কি আছে না আছে আমি কথা দিয়েছিলাম কি আমি আপনাকে ভালো লিড দেব আমি দিয়েছি এবার অন্য অন্য জায়গাতে কে কি করেছে আমি বলতে পারবো না আমি নিজের এলাকা নিয়ে ভাবি অন্য এলাকা নিয়ে ভাবি না অন্য এলাকার লোক আমার কাছে আসলে আমি কাজ করে দিই ওই গ্রুপিং এসব মধ্যে আমি থাকি না আমি রেকর্ড মার্জিনে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাত লাখ ভোটে লিড দিয়েছে এই জয় কত বেশি আনন্দে খুব ভালো আনন্দে এটা তো চ্যালেঞ্জ মোদিকে চ্যালেঞ্জ করা হলো বুঝলেন তো ওনাদের তো কোনো লোক আমি দেখিনি কি তিন লাখ চার লাখ ভোটে জিতেছে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি যে সাত লাখে উপরে লিড দিয়েছেন এটা অনেক বড় ব্যাপার চ্যালেঞ্জ করেছে মোদীকে যেটা বলেছে ওটা করে দেখিয়ে দিয়েছে এত জয়ের ব্যবধানের পর বরানগরবাসীকে আপনার সাত নম্বর ওয়ার্ডের থেকে আপনি কি বার্তা দেবেন বার্তা এই দেখবো দেবো কি আমরা আনন্দ করি ঝুট ঝামেলা থেকে দূরে থাকি আর মানুষের কাজ করি মানুষের কাজ করলে মানুষ ভোট দেবে দেবে কেন না আপনি মানুষে কাজ করে দেবেন মানুষ এত গদ্দার না মানুষ ভোট দেবে না আজকে ভাবুন আমাদের এখানে কাজ করেছি বলেই তো লিড দিয়েছি আমি বার্তা এটাই দেবো কি সব সব কাউন্সিলররা মানুষের পাশে থাকুক মানুষের যোগাযোগ রাখুক আর মানুষের কাজ করুক ভোটের নিয়ে ভাবতে হবে না মানুষ দিয়ে দেবে ভোট ধন্যবাদ দিদির আমরা দিদি যে প্রকল্পটা দিয়েছিলেন আমরা সবার কাছে নিয়ে গেছি বাড়ি বাড়ি গেছি সবার সঙ্গে মিলে মানে দেখা করেছি দেখা করে আমরা কাজটা করেছি কাজটা করেছি বলে তো লোক লোকরা আমাদেরকে ভালোবেসেছে বলে এত আমাদেরকে সিট দিয়েছে না কাজ করলে তো কিছু দিত না মাটির মানুষ মাটিতেই ছিল বলে ঘরে ঘরে ঢুকেছে কাজটা করেছে তাদের বড় বাসী বলুন আমাদের কর্মী বলুন সবাইকে আমি ধন্যবাদ দিতে চাই কি ওনারা ওনাদের সহযোগিতাতে আমরা এই কাজটা করতে পেয়েছি আর আমরা এগিয়েছি জয় বাংলা জয় বাংলা